হ্যালো এভরিওয়ান, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ একটি সুখবর।
বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি একটি নতুন নীতিমালা প্রণয়নের উদ্যোগ নিয়েছে, যা নিয়ে ইতিমধ্যে ক্রিকেট অঙ্গনে শুরু হয়েছে ব্যাপক আলোচনা। নতুন এই নীতিমালা অনুযায়ী বিসিবির সঙ্গে চুক্তিবদ্ধ কোনো ক্রিকেটার আর CWAB Cricketers Welfare Association of Bangladesh এর কার্যনির্বাহী কমিটিতে থাকতে পারবে না। বিসিবির দাবি, স্বার্থের সংঘাত এড়ানো এবং প্রশাসনিক স্বচ্ছতা নিশ্চিত করতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বর্তমানে বিসিবি ও কোয়াবের সম্পর্ক বেশ উত্তপ্ত। বিশেষ করে বিসিবি পরিচালক এম নাজমুল ইসলামের সাম্প্রতিক কিছু মন্তব্যকে কেন্দ্র করে ক্রিকেটের মধ্যে অসন্তোষ তৈরি হয়, যার প্রভাব পড়ে বিপিএল পর্যন্ত। এক পর্যায়ে ক্রিকেটাররা বয়কটের সিদ্ধান্ত নিয়েছিলেন। এই প্রেক্ষাপটে বিসিবির কাঠামোগত সংস্কারের অংশ হিসেবে নতুন এই নিয়ম কার্যকর করতে যাচ্ছে বোর্ড। এ বিষয়ে লাইভ এসে প্রতিক্রিয়া জানান বাংলাদেশের অভিজ্ঞ অলরাউন্ডার সাকিব_আল_হাসান। সাকিব বলেন, প্রশাসনিক স্বচ্ছতা অবশ্যই গুরুত্বপূর্ণ, তবে খেলোয়াড়দের কণ্ঠস্বর যেন দুর্বল না হয় সেটিও নিশ্চিত করা জরুরি। তার মধ্যে বোর্ড এবং খেলোয়াড়দের প্রতিনিধিত্বমূলক সংগঠনের মধ্যে পারস্পরিক বোঝাপড়া ও ভারসাম্য থাকা উচিত। একপাক্ষিক সিদ্ধান্ত দীর্ঘমেয়াদে সমস্যা সৃষ্টি করতে পারে বলেও ইঙ্গিত দেন তিনি। এখন প্রশ্ন একটাই, বিসিবির এই সিদ্ধান্ত কি সত্যি ক্রিকেট প্রশাসনকে শৃঙ্খলা ও স্বচ্ছতা আনবে, নাকি খেলোয়াড়দের অধিকার ও প্রতিনিধিত্ব আরও দুর্বল করে তুলবে? আপনার মতামত কি? কমেন্টে জানাতে ভুলবেন না।